বিকেল ফুরিয়ে সন্ধ্যা নেমেছে আকাশে। জিয়ন বাড়ির ড্রয়িং রুম আজকে সন্ধ্যাতেও ফাঁকা। ইচ্ছা না থাকা সত্ত্বেও তাকে যেতে হচ্ছে Jungkook এর সাথে। ওখানে গিয়ে আবার কখন অপমান করে বসবে তাকে কে জানে। সেই কারণেই তার যেতে ইচ্ছে করছিল না, কিন্তু যিশুর জোরাজুরিতে শেষমেশ যেতে হচ্ছে তাকে। সন্ধ্যার দিকে জোর করে উপরে পাঠিয়ে দিয়েছে রেডি হওয়ার জন্য। তে কি পরবে কি পরবে ভেবে নীল রঙের একটা শাড়ি জড়িয়ে নিল গায়ে। নীল রঙের শাড়িতে ফর্সা মেয়েটাকে সুন্দর লাগছে। নীল রংটা সাদা চামড়ার সাথে ফুটে উঠছে। চুলগুলোকে পিছনে নিয়ে পাঞ্চ ক্লিপ দিয়ে আটকে দিয়েছে। কপালে ছোট্ট ছোট্ট চুলগুলো কপালে পড়ে আছে। মুখে প্রসাধনীয় চিহ্ন নেই বললেই চলে। খুবই হালকা রঙের একটা লিপস্টিক দিয়েছে ঠোঁটে। এবার কাজলটা নিয়ে চোখে কাজল দিচ্ছে। তখনই Jungkook এসে দাঁড়িয়েছে দরজার সামনে। তে কাজল দেওয়ায় ব্যস্ত থাকায় তাকে দেখতে পায়নি। শাড়ির আঁচলটা কাঁধে ওঠানো, হাত উঁচু করে চোখে কাজল ছোঁয়াতে পেটের কিছুটা জায়গা দৃশ্যমান হয়ে উঠেছে। Jungkook এর সরাসরি চোখ গেছে সেই লতানো ফর্সা কোমরের দিকে। সাথে সাথে চোখ অন্যদিকে ঘুরিয়ে একটু কেশে রুমে ঢোকে। কাশির শব্দ শুনে সামনে তাকাতে দেখলো Jungkook এসেছে। কিছু না বলে আবারও অন্য চোখে কাজল দিতে ব্যস্ত হলো তে। Jungkook কাবার্ড থেকে একটা জ্যাকেট বের করে এনে গায়ে চড়াতে চড়াতে বলে, প্রতিদিন শাড়ি কেন পরতে হবে? তে বুঝলো না কথাটা কি তাকেই বলল। হঠাৎ শাড়ির কথা কেন জিজ্ঞেস করছে? বিয়ে হয়েছে তাই পরি। বিয়ে হলেই মানুষ শাড়ি পরে না। কাল থেকে এগুলো পরবি না, ফেলে দিবি। কেন? কোন দুঃখে ফেলবো আমি? কেনই বা পরবো না আমি? 100 বার পরবো। আপনার কোনো অধিকার নেই আমাকে পড়তে বারণ করার। Jungkook হাতটা ধরে টেনে নিজের দিকে ঘুরিয়ে নেয়। অধিকার দেখাতে চাস? অধিকার তো দিয়ে বসে আছিস, তাহলে অধিকার রইল না কিভাবে? কিন্তু আপনি তো বিয়ে মানেন না, তাহলে অধিকার কি করে রইল? ধাক্কা দেওয়ার মতো করে সরিয়ে দিল তেকে। সেক্ষেত্রে তুই আমার বউ নয়, তাহলে সারাদিন Jungkook এর বউয়ের ট্যাগ লাগিয়ে ঘুরিস কেন? তে তর্কে যেতে চাইল না। রোজ রোজ এমন তর্ক তার ভালো লাগে না আর। তাই তর্কে না গিয়ে সোজাসুজি বলে, আপনি যদি এখানে আমার সাথে ঝগড়া করতেই আসেন তাহলে আমার কাছে সময় নেই, অন্য কোনোদিন ঝগড়া করি। আমার মতে আপনার কাছেও সময় নেই, যেতে হবে তো আপনাকে। Jungkook কিছু বলবে তখনই আসলো সুবিন। দরজার সামনে দাঁড়িয়ে বলে,
ভাবি, ভাই, আমি তৈরি, চলো এবার।
যা আমি আসছি। Jungkook গাড়ির চাবি নিয়ে বেরিয়ে গেল রুম থেকে। তের চোখে সদ্য আসা জলটুকু শান্তপণে মুছে নিল। নিজেকে ঠিকঠাক করে নিজেও বেরিয়ে গেল। ঢাকার বড় একটা কলেজ বা ভার্সিটিতে হচ্ছে কনসার্ট। মানুষে গিজগিজ করছে চারপাশ। সবাই রাতের বেলায় ছুটে এসেছে কনসার্ট দেখতে। চারিদিকে কৃত্রিম আলোয় সজ্জিত মাঠ, মানুষে গিজগিজ করছে মূল স্টেজের সামনের জায়গাটায়। Jungkookরা সেখানে পৌঁছালো 7:30টার দিকে। কনসার্ট শুরু হতে রাত 8টার দিকে। Jungkook এদেরকে নিয়ে একেবারে তাদের জন্য বরাদ্দকৃত রুমে চলে গেল। সেখানে Jungkookের বন্ধুরা আগে থেকেই উপস্থিত।
এসো বসো সবাই।
ওরা বসে পড়লে রোহান বলে ওঠে।
ভাবিকে কি খাওয়া সেরে Jungkook? দিন দিন আরো সুন্দরী হয়ে যাচ্ছে দেখছি। ভাবি, ও তোমাকে সিক্রেট কোনো ওষুধ দেয় নাকি?
শেষ কথাটা তের দিকে তাকিয়ে বলল।
কথা একটু বুঝে সুঝে বল, এখানে Jungkook বসা, তুই তার সামনে তার বইয়ের প্রশংসা করছিস কিভাবে রে? বান্দা খেপে গেলে তোর খবর থাকবে না।
Jungkook এর কোনো প্রতিক্রিয়া নেই, এক মনে নিজের বাদ্যযন্ত্র দেখতে ব্যস্ত। তে একবার তাকালো তার দিকে তার প্রতিক্রিয়া দেখার জন্য, কিন্তু Jungkook কে যেমন আছে তেমন দেখে বিদ্রুপ হাসলো নিজের উপর। মরুভূমিতে খুঁজছে পানির পথ, এ কি আদৌ সম্ভব? বাজতে বাজতে প্রায় 8:30 বেজে গেছে। কনসার্ট শুরু হয়েছে এখন। হওয়ার কথা ছিল সেই 8টায়, ম্যানেজমেন্টের গাফিলতিতে দেরি হয়েছে। তেরা মেন স্টেজের সামনে ভিআইপি রোতে। এত মানুষের শোরগোলে টেকা মুশকিল হয়ে যাচ্ছে তের জন্য। এর আগেও কতবার এসছে Jungkook এর কনসার্টে, তখন মনে অনেক ফুর্তি থাকতো, এখন আর সেগুলো লাগছে না, ভালো লাগছে না এখানে দাঁড়িয়ে থাকা। শুরু হয়ে গেছে বহুল আপেক্ষিক অনুষ্ঠান। স্টেজে সবগুলো লাইট অফ করে দেওয়া হয়েছে, সেখানে অন্ধকার, মানুষজনের চিৎকার আরো বাড়লো, হৈ হৈ করে উঠছে সকলে। সকলের মুখে মুখে একটাই নাম, জিয়ন Jungkook. শব্দে মুখরিত হচ্ছে চারপাশ। হঠাৎ সমস্ত লাইট অন হয়ে গেল, মানুষজনের আওয়াজও বাড়ল। স্টেজে স্ট্যান্ড মাইকের সামনে একটা যুবক দাঁড়ানো, সকলের কৌতূহলী নজর তার দিকেই। স্টেজের উপর আছে Jungkook, পরনে সাদা রঙের একটা টি শার্ট, যার উপর স্পষ্ট ফুটে আছে JK logo. সে টি শার্টের উপরে আবার একটা লেদার জ্যাকেট পরা, যেটাতে পুরোপুরি রকস্টার ভাইব দিচ্ছে। Jungkook এর হাতে মাইক, সাথে মুখে হেডসেট মাইক্রোফোন লাগানো। স্টেজ আরো একবার অন্ধকার হয়ে যায়। পরপরই Jungkook এর সুন্দর মন পাগল করা গলা ভেসে আসে। আবারও চারিপাশে হইচই শুরু হয়ে যায়। গানের সাথে তাল মিলিয়ে জনতা হাতে লাইট স্টিক উঁচিয়ে একই সুরে সুর মেলাচ্ছে, শরীর দুলিয়ে গানের তালে তালে নাচছে। কিন্তু এই সব কিছুই কাজ করছে না তের জন্য। আশেপাশে মানুষজন এত আনন্দ হইচই করছে, অথচ কিছুই তাকে ছুঁতে পারছে না। তাকে শুধু ছুঁয়ে যাচ্ছে Jungkook এর গাওয়া গানের লিরিক্স আর তার কণ্ঠ। গানটা শেষ হয়ে যায়। স্টেজের Jungkook ডান্স করতে করতে গান গাইতে পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। ওপরের জ্যাকেটটা খুলে ফেলে দিয়েছে কখন। পায়ের সাথে আটা স্কিনি জিন্স, উরুর পেশি, টি শার্টের উপর ঘেমে জবজব চওড়া ছাতি দেখে মেয়েরা চিৎকার করছে, লাফালাফি করছে। প্রথম গান শেষ করে মাইক্রোফোনকে ধরে মুখের কাছে নিয়ে দর্শকের উদ্দেশ্যে বলে উঠল, আর্মে আর্মে। পাবলিকের চিৎকার বেড়ে যায়। Jungkook স্টেজের এক মাথা থেকে অন্য মাথায় মাইক হাতে দৌড়াতে লাগে। গানটা চলাকালীন হঠাৎ করে তার পাশ থেকে ভীষণ রকমের চেঁচামেচি আওয়াজ এলো। সবাই পাশে তাকিয়ে দেখলো কয়েকজনের সাথে হাতাহাতি হচ্ছে, সেটা মারামারিতে রূপ নিয়েছে। আবল তাবল পেটাচ্ছে এক একজন। মানুষের ছোটাছুটি শুরু হয়ে গিয়েছে। তে বাইরে যেতে চাই, সেখান থেকে খুঁজতে লাগে সুবিনকে। সুবিন কই, বের হয় এখান থেকে। সুবিন তার থেকে কিছু দূরে ছিল।
তুমি এদিকে এসো আপু, বের হও এখান থেকে জলদি।
মানুষের ঠেলাঠেলিতে কোথাও সরতে পারছে না এখান থেকে। তে ঠেলে বের হতে চাইলো, কিন্তু যেতে পারলো না। সুবিন বের হয়। সুবিন বের হ, আমিও আসছি, আগে যা। তে বের হতে পারলো না। মানুষের ঠেলাঠেলিতে আরো ভিতরে ঢুকে ঢুকে গেল। লাঠি সোটার বাড়িও লাগলো কয়েকটা। কপালের কাছটায় কেটে রক্ত বের হয়ে গেছে। রাতের এরকম উৎসব মুখর একটা জায়গাকে এখন ভয়াবহ রূপ নিয়েছে। যে যাকে পারছে মারছে, কয়েকজনের মাথা ফেটে রক্ত পড়ছে। তের মাথায় প্রথমে আঘাত লেগে রক্ত বের হলেও ততটা ক্ষতি হয়নি। মাথায় হাত দিয়ে রক্ত আটকে এদিক ওদিক পথ খুঁজছে, অথচ কোনো জায়গা দিয়ে বের হতে পারছে না। হঠাৎ কোথা থেকে ছুটে এসে একজন বাড়ি মারল তের মাথায়। এবার তার টিকে থাকা যাচ্ছে না। ফর্সা ধপধপে মুখটা ব্যথায় লাল হয়ে উঠছে, রক্ত দিয়েও মাখো মাখো হয়ে আছে। ভারী আঘাতে এবার চোখটা বুজে আসছে, ঝাপসা লাগছে চারপাশ। মারামারি গন্ডগোল হওয়ায় স্টেজে পারফর্ম করা Jungkook থেমে গেছে। সিকিউরিটি গার্ডরা সব মানুষদের হট্টগোল হাতাহাতি থামাতে ব্যস্ত। Jungkook এবার নিজের গিটারটা নামাতে গেল ওইখানে কি হচ্ছে দেখবার জন্য। তবে গিটারটা গলা থেকে সরাতে পারল না, তার আগেই দেখলো পাশ থেকে ইউনো ডেকে ওঠে, দৌড়ে যায় সেদিকে।
তে
ইউনোর এমন দৌড় দেখে ভুরু কুচকে তাকালো সামনে। তাকাতেই দেখে রক্তাক্ত তের মুখ, কপালের পাশ ঘেঁষে থুতনি অব্দি এসছে রক্তের স্রোত। ওকে ওইভাবে দেখিয়ে Jungkook গিটারটা ফিরিয়ে দৌড় দেয়। ততক্ষণে তে হাঁটু গেড়ে বসে পড়েছে, মাথা ঝাঁকিয়ে সামনে তাকানোর চেষ্টা করছে, কিন্তু সব ঝাপসা। কষ্ট করে হলেও চোখটা খুলল। ঝাপসা চোখে আবছা দেখা গেল Jungkook এর মুখ। Jungkook কে আকুল হয়ে দৌড়াতে আসতে দেখা যায়। Jungkook এর রুমে বসে আছে সকলে, যিশু থেকে শুরু করে জেনিকাই, এমনকি তের বাবা মা উপস্থিত। তারা তের এমন কথা শুনে ছুটে এসেছে এই মাঝরাতে। তের মা আয়ু ক্ষণে ক্ষণে কান্না করছে। মেয়ের মাথায় পায়ে ব্যান্ডেজ দেখে বুকটা পুড়ে যাচ্ছে। এত চঞ্চল মেয়েটা তার এমন নিস্তেজ হয়ে গেছে। তে এখন গভীর ঘুমে আচ্ছন্ন। হসপিটালে জ্ঞান ফিরতে বাড়িতে আসার জন্য পাগল করছিল।
Jungkook অবশ্য আজ রাতে বাড়িতে আনতো না, কিন্তু বোকামি করে বসেছে সুবিন। বাড়িতে ফোন করে জানিয়ে দিয়েছে সকলকে। তখন যিশু কেঁদে কেটে ছেলেকে বলেছে হয়তো তাকে হসপিটালে নিয়ে যাক, নয়তো তাকে বাড়ি নিয়ে আসুক, সে দেখবে তার মেয়েকে। Jungkook বাধ্য হয়ে বাড়িতে নিয়ে আসলো। তবে বাড়িতে আসার আগে ডাক্তার কড়া ডোজের ওষুধ দিয়েছে, যার কারণে এখন বেহুশের মতো ঘুমাচ্ছে। না হয় ব্যথায় হয়তো ঘুমাতেই পারতো না মেয়েটা। কপালের কাছে লেগেছে, মাথার পিছনে বাড়ি লেগেছে, হাতেও মোটা লাঠির বাড়ি দাগ বসে গেছে, পায়ের বুড়ো আঙুলটা থেতলে গেছে। ডাক্তার বারবার প্রপার রেস্ট করতে বলেছে, কয়েকদিন বেড রেস্টে থাকলে ঠিক হয়ে যাবে। ইউনোরা Jungkookদের বাড়িতে পৌঁছেছে রাত 1টার একটু পরে। Jungkook তখন ছাদে দাঁড়িয়ে সিগারেট ফুঁকছে। পুরো গোলাপি ঠোঁটটা সিগারেটের আগুনে পুড়ে কালচে হয়ে গেছে। বড় বড় চুলগুলো দমকা বাতাসে উড়ছে। সিগারেটটা বাতাসের কারণে তাড়াতাড়ি ফুরিয়ে যাচ্ছে। ছাদের রেলিংয়ে দাঁড়িয়ে দেখলো ইউনারা গাড়ি থেকে নেমে ভিতরে আসছে, কিন্তু Jungkookের কোনো হেলদোল দেখা গেল না। সেখানে দাঁড়িয়ে আপন মনে সিগারেট টানছে, নিচে যাওয়ার প্রয়োজন বোধ করছে না। ইউনোরা বাড়ির ভিতরে এসে দেখলো সবাই তেকে ঘিরে আছে। সবাইকে পেলেও Jungkookকে দেখতে পাওয়া গেল না। তবুও একটু বসে সবার সাথে খানিকক্ষণ কথা বলল তারা। ইউনো আস্তে করে উঠে গিয়ে বেরিয়ে গেল রুম থেকে। মিউজিক রুমে Jungkookকে খুঁজলো, কিন্তু পেল না, তাই ছাদের দিকে গেল। ছাদে এসে দেখলো একপাশে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে সে। নিচে আরো একটা খাওয়া সিগারেট, যেটার আগুন এখনো অবশিষ্ট রয়েছে, নিভে যায়নি পুরোপুরি। Jungkookের পিঠ ছিল ইউনোর দিকে। ইউনো তার সোজাসুজি পিছনে দাঁড়িয়ে বলে,
তুই এখানে কেন?
হঠাৎ শব্দে একটু নড়ল না সে, যেভাবে ছিল সেভাবেই রইল, যেন তার আগে থেকেই জানা ছিল ইউনো এখানে আসবে। Jungkook এবার পিছনে ঘুরে গেল, হাওয়ায় ধোঁয়া ছেড়ে বলে, তো আমার কোথায় থাকার কথা?
এটা কি আমাকে বলতে হবে?
চাইলে বলতে পারিস।
কেন এমন করছিস? তুই জানিস না তোর কোথায় থাকা উচিত এখন?
তোকে তো বললাম, তুই বল আমার কোথায় থাকা উচিত এখন?
তোর এখন তের কাছে থাকা উচিত।
Jungkook সিগারেটের শেষ টান দিয়ে নিচে ফেলে দিল। গাল ভর্তি ধোঁয়া বের করলো হাওয়ায়, মিলিয়ে গেল সাদা ধোঁয়া। রেলিংয়ের সাথে পিঠ এলিয়ে দিল, চুলগুলো ঠেলে আকাশের দিকে চাইল। ওর কাছে সবাই আছে,
কিন্তু ওর সব থেকে বেশি দরকার এখন তোকে।
Jungkook ঘাড় সোজা করে তাকালো ওর দিকে। কেন, আমি কি ডাক্তার?
এত তেড়া কেন তুই?
Jungkookের নির্লিপ্ত জবাব, আমি ট্যাড়া, তাই আমি ট্যাড়া।
ভাই মাফ কর, আমি জীবনেও কথার পারবো না তোর সাথে। এখন নিচে চল।
কেন?
আন্টি ডাকছে তোকে।
Jungkook আর কথা বাড়ালো না, ইউনুকে রেখেই চলে গেল নিচে। Jungkook রুমে এসে মাকে শুধালো, ডাকছিলে মা?
না ডাকিনি, কিন্তু তুই কোথায় ছিলি বলতো? একটু বস না ওর কাছে, তো ছোট মা তোকে খুঁজছিল।
Jungkook আয়ুর কাছে গিয়ে দাঁড়ালো। ভদ্র মহিলা কান্না করছেন। Jungkook সান্ত্বনার বাণী দিয়ে বলে, কাঁদছো কেন ছোট মা? কিচ্ছু হয়নি ওর, দুদিনেই ঠিক হয়ে যাবে। আয়ু কান্না মাখা স্বরে বলে,
ভালো লাগছে না রে Jungkook, আমার এত চঞ্চল মেয়েটাকে এমন ভাবে দেখতে ভালো লাগছে না। তোদের বিয়েটার পর থেকে আমার সাথে ভালোভাবে কথা বলে না মেয়েটা, জানি না কেন এত অভিমান আমার উপর তার।
Jungkook তাকালো তের দিকে, কিছুক্ষণ ভুরু কুঁচকে তাকিয়ে বলে, কেন কথা বলে না?
ওসব কথা থাক না এখন। আয়ু, তুই একটু বিশ্রাম নে, সারাদিন দৌড়াদৌড়ি করেছিস, একটু ফ্রেশ হয়ে নে, আমি দেখছি ওকে। জেনি, তুইও যা, কাল তো অফিসে যাবি, একটু বিশ্রাম কর।
Jungkook মাকে উদ্দেশ্য করে বলে, তুমিও যাও, এখানে তোমাকে থাকতে হবে না।
তোরা সবাই ঘুমা গিয়ে, আমি থাকছি ওর পাশে, তোরা তো সবাই ক্লান্ত।
প্রয়োজন নেই, আমি থাকছি, তোমরা যাও। Jungkook আর কিছু বলবে তার আগে মিনহো তাড়া দিয়ে সবাইকে বুঝিয়ে শুনিয়ে বের করে দিল রুম থেকে। সবাই একে একে বেরিয়ে গেছে, বাকি বন্ধুরাও। রোয়ান যাওয়ার আগে বলে,
তুই আবার ঘুমিয়ে যাস না, একটু খেয়াল রাখিস নিজের বউয়ের।
Jungkook কিছু বলল না, দরজা আটকে দিয়ে তের সামনে এসে দাঁড়ালো। কিছুক্ষণ তাকিয়ে রইল ঘুমন্ত মুখটার দিকে। ফর্সা নাক মুখ এখনো লাল হয়ে আছে, ফোলা ফোলা গালগুলো বেশি ফোলা দেখাচ্ছে না এখন, যেন দুই দিনই শুকিয়ে গেছে অনেকটা। Jungkook আজকাল শুধু তেকে দেখেই যায়, ভিতর থেকে কোনো কথা আসতেই চায় না। মন তো চায় সবসময় অপমানের উপরে রাখতে, কিন্তু সহজে ভিতর থেকে সেসব কথা বের হতে চায় না। কিছুক্ষণ তাকিয়ে থেকে সে ঝুঁকে পড়ে তের উপর, বন্ধ চোখের দিকে চেয়ে বলে, কবে মুক্তি দিবি আমায়? কেন এসেছিস আমার জীবনে? আমি তো তোকে চাইনি আমার লাইফে, তাহলে সব জেনেও কেন এলি? মারতে নাকি মরতে? জীবনে এসে যখন পড়েছিস তাহলে কষ্ট পেতেই হয়। একটা সময় এই জঙ্কুকে দেওয়া কষ্টগুলো সহ্য করতে পারবি না, তখন ছেড়ে যেতেই হয়। ততদিন না হয় কষ্টই পেতে থাক। কথাগুলো বলে সোজা হয়ে দাঁড়ালো। বালিশ নিয়ে সোফায় গিয়ে শুতে হবে এখন। আচানক কেমন গোয়ানো শব্দ হয়ে ওঠে। Jungkook পিছন ঘুরে দেখে তে ঠোঁট নড়ছে, কিছু বলছে হয়তো। Jungkook বালিশটা রেখে তের কাছে গেল, তবু ভালোভাবে বুঝতে পারল না সে কি বলছে। আস্তে ধীরে নিচু হয়ে তের মুখের কাছে কান নিল সে। অস্পষ্ট আওয়াজ এলো কানে। তের গোয়ানোর মতো করে বলছে,
Jungkook ভাই, Jungkook.
নিজের নাম শুনে মাথা সোজা করলো Jungkook. বুকের কোথাও লাগলো হয়তো। মাথা সোজা করা মুখোমুখি হলো দুজন। দুজনের মুখের সাথে মোটে 2 ইঞ্চির মতো দূরত্ব। তের গরম শ্বাস এসে লাগছে মুখে। এত সামনে থেকে তের মুখটা একটু অন্যরকম লাগলো। Jungkook চেয়ে রইল সেই মুখের দিকে।
পানি, পানি।
Jungkook স্পষ্ট শুনল পানির কথা। হুট করে উঠে পড়ল তের উপর থেকে। শুকনো ঢোক গিলে পানি খুঁজতে লাগলো। টেবিলের উপর পানি দেখে সেটা নিয়ে গ্লাসে ঢেলে তের সামনে আসলো। কিন্তু তে চোখ খোলা নেই, বেহুশের মতো ঠোঁট নাড়ছে শুধু। Jungkook কি করবে বুঝতে পারছে না। ডাকবে কি পানি খেতে? তেই তো চাইল পানি, হয়তো পিপাসা পেয়েছে। নিজের মনে দেনা মনা করে সিদ্ধান্ত নিল ডাকবে। মাথা নিচু করে আস্তে আস্তে ডাকে, তে। তের সাড়া নেই। Jungkook এবার তার গালে হাত রেখে আলতো করে চাপড় মারে। গালে হাত দিতেই টের পেল তের মুখ গরম হয়ে আছে, স্বাভাবিকের তুলনায় একটু বেশি গরম। গাল থেকে সরিয়ে আনা হাতটা আবারও গালে রাখলো। ভালোভাবে বুঝতে পারলো জ্বর এসেছে, তাপমাত্রা অনেকটাই বেশি শরীরে। তে এখনো পানি পানি করছে। Jungkook আবার মুখে হাত দিয়ে ডাকলো, ফু। মুখে আসা কথাটা আটকে নিল। এই নামে সে এখন আর ডাকে না, তবুও হুটহাট মুখ থেকে বেরিয়ে আসতে চাই। মুখে আসা কথাটুকু গিলে ফের ডাকে, তে ওঠ, পানি খা। তে হালকা করে চোখ খুলল। চোখের সামনে কিছুই পরিষ্কার নয়। আস্তে আস্তে একটু করে খুলতে আবছা অবয়ব দেখতে পেল। শুধু এইটুকুই বোঝা গেল এটা Jungkook. ব্যথায় জর্জরিত মুখ দিয়ে একটু হাসলো।
Jungkook.
Jungkook তের ঘাড়ের নিচে হাত দিয়ে শোয়া থেকে ওঠালো। মুখের সামনে পানির গ্লাস নিয়ে বলে, পানি খা। তে হয়তো খুব কষ্টে এক ঢোক পানি গিলল, এরপর আবার শুইয়ে দিল তাকে। Jungkook ওর গায়ে কাঁথা টেনে আসতে চাইল। তে তার রুগ্ন হাতটা দিয়ে ধরল Jungkook এর হাত। হাত ধরায় Jungkook পিছনে ঘুরে শক্ত কণ্ঠে বলে, কি চাই? তে আধো আধো চোখে তাকিয়ে স্পষ্টভাবে বলে,
আপনি কেন ছেড়ে যান আমাকে? কেন আমার জন্য আপনার একটুকু মায়া হয় না? কেন এত অবহেলা? না চেয়েও পেয়ে গেছেন বলে, তাই বলে এত? আমাকে কি মানুষ মনে হয় না? আমার ভালোবাসা কি ভালোবাসা মনে হয় না? বলুন না।
এইটুকু কথা বলতে বলতে অনেকটা সময় লেগে গেল তার। ঠোঁট দুটো তীর তীর করে কাঁপছে। বারবার আটকে আটকে বলছিল কথাগুলো। চোখের দুই পাশ দিয়ে নোনা জল গড়িয়ে পড়ল কান পর্যন্ত। আরও চেয়ে থাকা দুষ্কর হয়ে গেল তার পক্ষে। আদো খোলা চোখ দুটো বুজে গেল।